বিএনপির দলটা অনেক কষ্ট করে তারা বানাইছে। দীর্ঘ ষোলো বছর তারা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গেছে, যায় নাই? বিএনপির বলেন তো কোনো নেতাকর্মী, এমন কোনো গ্রাম ছিল যে বিএনপির কোনো কর্মীর বিরুদ্ধে মামলা ছিল না? পুরো বাংলাদেশে একটা গ্রাম দেখান আমাকে। এই ত্যাগী যারা আছে বিএনপির কর্মীরা, তারা আজকে দলের মধ্যে কোণঠাসা। আমাদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে তারা বলে যে দেশটার জন্য কিছু তোমরা করো। আমাদের দলটাকে ছিনতাই করে নিয়ে গেছে। আমাদের আমাদের রক্তে, ঘামে, মেধায় আমরা জেল খেটেছি, আমরা জুলুম করেছি শুধুমাত্র ভোটের অধিকারের জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য। আজকে দেখা যাচ্ছে আমার দলে আমাদেরকে কোণঠাসা করে রাখা হচ্ছে এই হাইব্রিড নেতাদের জন্য। এই হাইব্রিড নেতারা বিএনপিকে হাইজ্যাক করে নিয়ে গিয়েছে। তো সুতরাং বিএনপির মধ্যে অনেক থেকে মানুষ আছে যারা বাংলাদেশ পন্থায় বিশ্বাস করে, যারা এখনো বিক্রি হয়ে যায় নাই, চাঁদাবাজিতে জড়িত হয় নাই। আমরা তাদেরকে আমরা দলে আমাদের সাথে তারা যোগাযোগ করছে, আমরা তাদেরকে ইনশাল্লাহ আমাদের দলে নিয়ে নেবো ইনশাল্লাহ। যারা জিয়ার আদর্শে বিশ্বাস করে আমরা তাদেরকে আমাদের দলে নিয়ে নিব, কারণ বিএনপি জিয়ার আদর্শ থেকে শত শত মাইল দূরে চলে। আমাদের বাবারা আমাদেরকে ভোট দিবে না। আমাদের শক্তি হচ্ছে যারা জুলাইয়ের পরে রাজনীতি সচেতন হয়েছে, যারা ক্যাডার বাজ না, যারা টেন্ডার বাজ না, ওইসব মা মা বোনরা আমাদের জন্য তাহাজ্জুদে দাঁড়িয়ে কান্না করে। আমরা তাদের তাহাজ্জুদের এই পানির শক্তি নিয়ে আমরা আগামীতে নির্বাচন করব। আপনাকে যদি জনগণ বেছে নেয়, আমাদের আমরা বাধা দেওয়ার কি? জনগণ যদি আমাদেরকে বাছে নেয়, আমাদের আপনারা বাধা দেওয়ার কি? আপনারা যখন বাধা দিতে যাবেন তখনই আপনারা ভ্যানিশ হয়ে যাবেন। যারা বাধা দিতে আসবে তারাই ভ্যানিশ হয়ে যাবে। আর আমরা সবাই আপনার বড় বাধা তো আমরা অতিক্রম করে আসছি, আমরা বুলেট পেরিয়ে আসছি, গ্রেনেড পেরিয়ে আসছি, মারামারি করে আসছি, পুলিশের সাথে মারামারি করে আসছি। হাসিনার থেকে কি শক্তিশালী পুলিশ এখন আছে? এখন পুলিশ গণতান্ত্রিক পুলিশ।